আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কাপ চকবার আইসক্রিম রেসিপি নিয়ে। এই কাপ চকবার আইসক্রিম আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো সুন্দরভাবে বাড়িতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। এরকম করে আপনাদের সেম দেখতে বানিয়ে দেখিয়ে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা একটা হাঁড়িতে হাফ লিটার দুধ নিয়ে নেব। আমরা এখানে মিল্ক ভিটা কোম্পানির দুধ নিয়ে নিয়ে এসেছি, এই যে আমরা ঢেলে দেবো।
এবার আমরা এর মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নেব।
এবার আমরা এর মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো। আমরা ঢেলে দিয়েছি দুই টেবিল চামচ আমরা গুঁড়া দুধ ঢেলে দিয়েছি। এবার আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব এবং আমরা মিশিয়ে নেব।
এবার আমরা এর মধ্যে এক কাপ চিনি দিয়ে নেব।
এবার আমরা জাল দিয়ে নেব। জাল দেওয়ার পর আমরা জাল দিয়ে ঘন করে নেব, সুন্দরভাবে ঘন করে নিতে হবে জাল দিয়ে। আমরা চুলায় বসিয়ে নিয়েছি। এবার আমরা সুন্দরভাবে নাড়িয়ে চেড়ে নেব যতক্ষণ না বলক উঠছে আর ঘন হয়ে আসছে, এভাবে নেড়ে চেড়ে নিতে থাকবো। ঘন হয়ে গেছে দুধটা, দেখতে পাচ্ছেন বলক উঠে এসেছে। এবার আমরা নামিয়ে ফেলবো চুলার থেকে।
নামিয়ে নেওয়ার পর এবার আমরা এটাকে ঠান্ডা করার জন্য, ঠান্ডা করার পর আমরা আবার ডিপ ফ্রিজে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। তারপর আমরা ডিপ ফ্রিজে থেকে বের করার পর আমরা আইসক্রিমটা সুন্দরভাবে ই করবো, তৈরি করে ফেলবো। তাহলে আমি ঠান্ডা করার পর ডিপ ফ্রিজে রেখে আমি তারপর ফিরে আসছি।
যে দুধটা আমরা হলো ফ্রিজে ঠান্ডা করার জন্য বসিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা একটা বাটি নিয়ে নেবো, এটাতে আমরা বিট করব। আমরা হাফ কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, টপিক্যাল হাফ কাপ নিয়ে নিয়েছি আমরা মেপে। এই যে আমরা হুইপ ক্রিমটা ঢেলে নিয়ে এসেছি। এবার আমরা এক মিনিট বিটটা করব। বিট করার সময় যেন বরফও থাকবে আর আমরা একটু এই হুইপ ক্রিমটাও ঠান্ডাও আছে, অল্প ঠান্ডা করে নেবেন। এবার আমরা এক মিনিটের জন্য বিট করে নেব। এভাবে বিট করে নিতে হবে, সুন্দরভাবে বিট করে নিতে হবে এক মিনিটের জন্য। এক মিনিটের বেশি আমরা বিট করব। বিট কিন্তু আমরা লো আছে দিয়ে করছি, আর আপনারা হলো এক মিনিটের জন্য করবেন। আমাদের এক মিনিট করা হয়ে গেছে। আমাদের দুধটা জমাতে দিয়ে দুধগুলো আমরা রেডি করেছিলাম সেগুলো সবগুলো ঢেলে দেবো। ঠান্ডা অবস্থায় ঢেলে দিতে হবে দুধগুলো, মুছে টুছে আমরা ঢেলে নেব। এবার আমরা সুন্দরভাবে বিট করে নেব। আবার বিট করবো যতক্ষণ না এটা হলো ফেনা হয়ে আসছে, ফেনা হয়ে আসবে। আর ফেনা করতে কমপক্ষে ছয় থেকে সাত মিনিট লাগবে। তাহলে আমরা এখানে মিডিয়াম দিয়ে করবো। এখানে আমাদের তিনে মিডিয়াম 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 স্পিডে দিয়ে আমরা করব। আমরা বিটটা করতে থাকবো ছয় থেকে সাত মিনিট পর্যন্ত। সুন্দরভাবে বিট করে নিতে হবে মিডিয়াম স্পিডে দিয়ে। মিডিয়াম স্পিডেই করবেন আপনাদের বিটারের মিডিয়াম স্পিড। আমরা মিডিয়াম স্পিডে দিয়ে করছি, দেখতে পাচ্ছেন আমাদের অল্প অল্প ফেনা উঠে আসে। ফেনা উঠে আসা পর্যন্ত আমরা বিটটা করতে থাকবো। তাই আমি ফেনা উঠার পর আমি ফিরে আসছি। আমরা এর মধ্যে অল্পখানিক হলো মানে হাফ চা চামচ আমরা হলো ভ্যানিলা এসেন্স দিয়ে নেবো। এর মধ্যে এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়ে এসেছি। এবার আমরা চকলেট গুলাবো। চকলেট গুলানোর জন্য প্রথমে আমরা একটা বাটিতে ওয়ান ফোর কাপ আমরা চকলেট নিয়ে নিয়েছি। এখানে আমরা ব্লুবেল কোম্পানির চকলেট আমরা হলো ই করে নিয়েছি। আর চকলেটগুলো থাকে সেখান থেকে আমরা কুচি কুচি করে নিয়েছি চকলেটটা দিয়ে আমরা এর মধ্যে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে ঢেলে দেবো। চকলেটটা ঢেলে নিয়েছি। এবার আমরা এর মধ্যে টেবিল চামচ সয়াবিন তেলের মধ্যে ঢেলে নেব।
এবার আমরা একটা হাঁড়িতে পানি নিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে আমরা এবার চকলেটটা গুলিয়ে নিয়ে আনবো হাঁড়ির সাহায্যে। আমরা সুন্দরভাবে চকলেটটা গুলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে গুলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে, এভাবে গুলিয়ে নিয়েছি। কয়েকটা আমরা ওয়ান টাইম কাপ নিয়ে নিয়েছি। আপনার কাপ এই কাপে আমরা বসাবো। তাহলে আপনাদের বসিয়ে দেখিয়ে দিই কীভাবে বসাবেন। আমরা এই কাপটা একটা কাপে দেখাচ্ছি। আমরা এখানে চকলেট অল্প গুলাইছি, আপনারা যদি অতখানি কাপে করতে চান আমরা করবো, আমরা এক্সট্রা আবার গুলিয়ে নেব। আপনাদের এটুকুই করে দেখাচ্ছি। আমরা চকলেটটা ঢেলে নেব, এভাবে ঢেলে নিতে হবে, ঢেলে নেব। এই যে আমরা এভাবে ঘুরিয়ে নিতে হবে সুন্দরভাবে। চকলেটটা ঢুকানোর পর এভাবে ঘুরিয়ে নিতে হবে, চারপাশ লাগিয়ে নিতে হবে। আবার চকলেট ঘুরে নেওয়ার পর কম লাগে আবার এর মধ্যে ঢেলে নিতে হবে। আপনারা যদি চকলেট বেশি নিতে চান, এখানে আমরা দুই কাপ দুধের জন্য আপনারা হলো চকলেট নেবেন এক কাপ, কারণ যে এক কাপই লাগবে দুই কাপ দুধের জন্য সব করতে। আমরা এখানে কয়েকটাই করে দেখাচ্ছি। এই যে আমরা চারপাশে লাগিয়ে নিয়েছি সুন্দরভাবে। তাহলে আমরা দুটোটি এরকম করে সুন্দরভাবে করে নিতে হবে। আমরা করে নিয়েছি। এবার আমরা নর্মাল ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দেবো সুন্দরভাবে। তাহলে দেখবেন জমে যাবে। জমে যাওয়ার পর আমি ফিরে আসছি। আমরা দুইটা বাটিতে বসাতে দিয়েছিলাম, চকলেটগুলো আমাদের সুন্দরভাবে জমে গেছে। ফ্রিজের থেকে বের করে দেখাচ্ছি, জমে নিতে হবে সুন্দরভাবে। এবার আমরা এগুলো তৈরি করেছি, নেব। এবার আমরা এর মধ্যে আইসক্রিমটা পরিমাণ মতো ঢেলে নেব, যে পরিমাণে হয় এখান থেকে অল্প অল্প করে ঢেলে নেব একটা কাপের সাহায্যে। কাপের সাহায্যে দেখতে পাচ্ছেন পরিমাণ মতো ঢেলে নিয়েছি সুন্দরভাবে। এভাবে ঢেলে নিতে হবে। এবার আমরা একটাতে ঢেলে নেব। এই যে আমরা একটাতে ঢেলে নিচ্ছি, কাপের থেকে তুলে আমরা এর মধ্যে ঢেলে দেব। দেখতে পাচ্ছেন আমরা ঢেলে দিচ্ছি সুন্দরভাবে, সমানভাবে ঢেলে দিতে হবে। আমরা দুইটাতে ঢেলে দিচ্ছি। এবার আমরা ঢাকনা দেব। ঢাকনা দিয়ে আমরা জমিয়ে নেব। জমানোর পর অল্প জমে আসবে যখন আমরা এর উপর দিয়ে আবার আমরা চকলেটে দিয়ে দেবো। আমরা তখন ওই চকলেটটা গলিয়ে দেখিয়ে দিলাম, সেই চকলেটটা ঢেলে দেবো। চকলেট গুলানোটা যদি জমে যায় চকলেটটা আবার গলিয়ে নেবেন। গলানোর পর আপনারা এর উপর দিয়ে দিয়ে দেবেন। অল্প জমার পর ফিরে আসছি। আমরা কয়েক ঘন্টা জমতে দেব, যতক্ষণ না না জমে ততক্ষণ আমরা জমতে দেবো। তাহলে আমি ফিরে আসি জমার পর আইসক্রিমটা। তাহলে এরকম ঢাকনা দিয়ে আটকে রাখবো। তাহলে জমার পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের সুন্দরভাবে আইসক্রিমগুলো জমে গেছে। আমাদের চকোবার আইসক্রিমটা হয়ে গেল। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। আপনাদের চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিই। এ দেখুন আপনাদের দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে আইসক্রিমটা, এটা গলে যাচ্ছে তাড়াতাড়ি। চকোবার কাপ আইসক্রিম আমাদের সুন্দরভাবে হয়ে গেল, আপনারা খেতে পারবেন। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ারও করবেন। আল্লাহ হাফেজ।